মাছের ডিমের কোপ্তা কারি রান্নার জন্য কি কি করতে হবে চলুন দেখে নেই। প্রথমে মাছের ডিমগুলোকে হলুদ আর সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর তারপরে এতে যোগ করব বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ মতো আদা বাটা, দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য দেব একটা ডিম, আর দেব দু টেবিল চামচ বেসন। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরকম পাকোড়ার মতো একটা মিক্সচার তৈরি করে নিতে হবে। তারপর এগুলোকে এরকম পাকোড়ার শেপ বা কোপ্তার শেপে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু চাইলে এরকম ভাজাও খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবারে ভাজা কোপ্তাগুলোকে সাইডে রেখে আমরা এবার ছোট ছোট করে আলু কেটে আলুগুলোকে আগে তেলে ভেজে নেব, নিয়ে সরিয়ে রাখবো। এবার ওই তেলের মধ্যেই চাইলে আপনি আরেকটু তেল অ্যাড করতে পারেন। আমি সবসময় রান্নাটা একটু কম তেলে করার চেষ্টা করি। তেলের ভিতরে দেব আমরা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং শুকনো মরিচ। এর সাথে দেব আমরা গুঁড়ো মশলা যেমন ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সামান্য মরিচ গুঁড়ো। এরপর মশলাটাকে খানিকক্ষণ ভেজে নিয়ে তারপরে এতে পানি যোগ করে মশলাটা একটু কষিয়ে নেব। আমি এখানে ফ্রোজেন টমেটো ইউজ করেছি। আর তারপরে এগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো দিয়ে ঝোলটা আরেকটু টেনে গেলে দিয়ে দেবো কোপ্তাগুলো। এবারে কোপ্তাগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ রান্না করলে কিন্তু রেডি হয়ে যাচ্ছে আপনাদের মজাদার ডিমের কোপ্তা। আমি রান্না শেষে সুন্দর করে সার্ভ করে আর ছবি তোলার সময় পাইনি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।